বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, তিন ও জৈতুনের কসম। ওয়াতুরি সিনিন, কসম তুরে সিনার। ওয়াহাযাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ নগরীর অর্থাৎ মক্কার। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচেয়ে সুন্দর কাঠামোতে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপর আমি তাকে ফিরিয়ে সবচেয়ে নিচুদের চেয়েও নিচে নামিয়ে দিয়েছি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। অবশ্য তাদেরকে ছাড়া যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে তাদের জন্য এমন পুরস্কার রয়েছে যা কখনো শেষ হবে না। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, হে রসুল, অতঃপর আখিরাতের শাস্তি ও পুরস্কারের ব্যাপারে কে আপনার কথাকে মিথ্যা বলে উড়িয়ে দিতে পারে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি সব বিচারকের চেয়ে বড় বিচারক নন?